নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি।
বন্যার ভয়াবহতা কাটিয়ে যখন গ্রামবাসীরা কিছুটা স্বাভাবিক জীবন ছন্দে ফিরে আসতে শুরু করছিল, ঠিক তখনই আরেকটি বিপদ এসে অসুবিধার সম্মুখীন হতে হলো গ্রামবাসীদের। বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত আমতলী এডিসি ভিলেজ চার নম্বর ওয়ার্ডের করইমুড়া পাড়ার রেল রাস্তার একটি বাঁধ ভেঙে আবার জলের উচ্ছ্বাসে গ্রামবাসীকে গ্রাস করে নিল। শনিবার সন্ধ্যাবেলায় গ্রামবাসীরা যে যার কর্মে যখন ব্যস্ত ছিল, তখনই এক অনাকাঙ্ক্ষিত পরিবেশের সৃষ্টি হলো এবং জলের উচ্ছ্বাসে কারোর বোঝার আগেই একে এক করে বাড়ি ঘরে জল ঢুকে জলমগ্ন হয়ে প্লাবিত হতে লাগলো এবং গ্রামবাসীদের পালিত ছ সাতটি বাড়ির শুকর, হাঁস ও মুরগি জলে পড়ে মরতে শুরু করলো। স্বাভাবিকভাবেই এই অবস্থায় মানুষ নিজের ধৈর্য হারিয়ে চিৎকার করতে থাকে এবং ছোটাছুটি করতে থাকে। এই ছোটাছুটিতে গ্রামের এক মহিলা বিনা রানী দেববর্মা জল দেখে চিৎকার করতে করতে ঘর থেকে বেরোতে গিয়ে পা পিছলে পড়ে মাথায় আঘাত লাগে ও মাথাও ফেটে যায়। গ্রামের মানুষ এমনিতে জলের উচ্ছ্বাসে হতভম্ব হয়ে গেছিল, আবার তার উপর এই দুর্ঘটনা সব মিলিয়ে গ্রামবাসীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হচ্ছিল। তারপর গ্রামের মানুষ নিজেদের প্রাণ বাঁচানোর উদ্দেশ্যে বাড়ি ঘর ছেড়ে রেল রাস্তার দিকে উঠে আশ্রয় নেয়। এই ঘটনায় গ্রামবাসীদের আরেকটি সমস্যার উদয় হলো, যার ফলে গোটা গ্রাম ইতস্তত উত্তেজনার সৃষ্টি হলো।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।